প্রেমটা ভুলে থাকবি যদি কেন?
Shakib Bublyকে নিয়ে বড় ধরনের এক মন্তব্য করলেন Misha সওদাগর। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমানে শাকিব Bubly একসঙ্গে জুটি হয়ে কোনো সিনেমাতে কাজ করছে, আলাদা আলাদাভাবে সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামাচ্ছে। কেননা বর্তমানে শাকিব ও শবনম ইয়াসমিন Bubly আলাদা সিনেমায় কাজ করে দেশ এবং দেশের বাইরে জনপ্রিয়তা অর্জন করছে। যেখানে সব নায়ক নায়িকা এখন ঘরে বসে দেখছে, সেখানে আলাদা আলাদাভাবে কাজ করে তারা বেশ জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। তার পরিপ্রেক্ষিতে তাদের দুজনের সাফল্য এখন আলোচনার তুঙ্গে। এরই মধ্যে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন Misha সওদাগর।
সেখানে
এখানে Misha কে জিজ্ঞাসা করা হয়েছে, বর্তমানে আলোচিত নায়ক নায়িকা শাকিব Bublyকে নিয়ে আপনি কি বলবেন? উত্তরে Misha সওদাগর বলেন, বর্তমানে শাকিব Bubly জুটি হচ্ছে সেরা জুটি, কেননা এই জুটিকে একসঙ্গে আমি দেখতে চাই।
বলেন,
এই জুটি কেন যে আলাদা আলাদাভাবে চলচ্চিত্র জগতে কাজ করছে এটা আমি ভেবে পারছি না।
এই
এই জুটি যদি একসঙ্গে কাজ করে অবশ্যই আরো ভালো সিনেমা উপহার দিবে তারা।
না তারা
দুজনের নায়ক নায়িকা আলাদা আলাদা থাকলে তাদের কেরিয়ার জীবন কিন্তু অনেক সাফল্যের তুঙ্গে।
তাদের আমি
আমি চাইবো দুজনে একসঙ্গে জুটি হয়ে কাজ করুক, এমনই ভাবে মন্তব্য করতে দেখা গেছে Misha সওদাগরকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি করার।